তীব্র তাপে এবং গরমে যখন সবাই অতিষ্ঠ, ঠিক তখনই আমি কিছু গৃহিণীর জন্য বারোটি কিচেন টিপস নিয়ে এসেছি, যে টিপসগুলো গৃহিণীদের জন্য খুবই উপকারী এবং তার কর্মক্ষেত্রে এটা খুবই কার্যকরী। সেই জন্যই আজকে এই টিপসটি নিয়ে হাজির হয়েছি। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন যে কিভাবে আপনি গরমে অনেকটা প্রশান্তি পাবেন। তীব্র গরম এবং তাপে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি। একের পর এক গরমের যে তাপদাহ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। কি আর করার, প্রাকৃতিক নিয়মটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু কিছু টিপস ফলো করলে আপনার এই গরমের যে বিরক্তিকর একটা আবহাওয়া সেটা কিন্তু আমরা নিরসন করতে পারবো। তো প্রথম টিপসটিতে চলে যাই। প্রথম টিপসটি হলো যে আপনি যে বিছানায় ঘুমাবেন সেই বিছানার চাদরটি অত্যন্ত পরিষ্কার এবং হালকা কালারে রাখবেন, তাহলে দেখা যায় সেটা দেখেও শান্তি এবং ঘাম শোষণ করবে। তাছাড়া সেটাতে শুয়েও আপনি আরাম পাবেন। যদি মোটা চাদর কিংবা বেশি কালারফুল হয় তো সেটাতে দেখা যায় যে গরমে অনেকটাই গরম বেড়ে যাবে। তাই আমি বারবার বলছি যে আপনারা যেখানে ঘুমাবেন সেই বিছানাটাতে খুব নরম এবং পাতলা চাদর বেছাবেন। তাছাড়া এই যে আমার মতো করে হালকা চাদর বেছাবেন। এই চাদরটা দেখলেই আমার শান্তি লাগে। প্রচণ্ড তাপ থেকে বাঁচার জন্য আরেকটি মূল্যবান টিপস শেয়ার করছি, সেটি হলো যখন দুপুরে কিংবা রাতে ঘুমাবেন ঠিক তার আগে বাসাটা, পুরো বাসাটা ঠিক এইভাবে একটি মপ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। দেখুন বাতাস আসছে বাইরে থেকে, তো এই বাতাসটা যখন এই পানিটা শোষণ করবে তখন কিন্তু গরম অনেকটাই কমে যাবে। তাছাড়া তাপমাত্রা একদম নর্মাল থাকবে। তো গরম তো পড়বেই গরমকালে, তাছাড়া কিছু টিপস ফলো করলে এই গরমটা কিছুটা কমবে, সেটাই আমি বলছিলাম। এই তো দেখেন পুরো রুমটা আমি এভাবে মপ দিয়ে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। রুমটা মোছানো বা পরিষ্কার, কিন্তু এটা তারপরও আমি কিছু পানি দিয়ে সেটাকে ভেজা ভেজা করে রাখছি। পুরো বাসাটা ঠান্ডা রাখার জন্য আরেকটি মূল্যবান টিপস হলো যে বাসার যে পর্দাগুলো আছে সেগুলো কিন্তু লাগিয়ে রাখতে হবে। এই যে দেখুন আমি জানালা সবগুলো লাগিয়ে দিচ্ছি, এভাবে লাগালে তাপ অনেকটাই কম হবে। তাছাড়া পুরো পর্দায় যদি এভাবে আমার মতো পানি স্প্রে করে ভিজিয়ে রাখেন সেটা কিন্তু অনেকটাই রুমকে ঠান্ডা রাখবে। এতে করে এই উপায়ের মাধ্যমে পুরো রুমটা এসি ছাড়াই ঠান্ডা রাখতে পারবেন। এই তো দেখুন পুরো পর্দাটা আমি ভিজিয়ে দিচ্ছি পানি দিয়ে। বেশি ভেজানো যাবে না, এতে করে পর্দা নষ্ট হয়ে যাবে। আমার মতো করে অল্প অল্প স্প্রে করবেন, এতে করে ঠান্ডা হবে। তাছাড়া বাইরের যে বাতাসটা সেটা থেকে একটা ঠান্ডা বাতাস আপনার রুমে আসবে, সেই জন্যই এভাবে পর্দাগুলো ভিজিয়ে রাখা। তো এই টিপসগুলো কেমন লাগছে আপনারা কিন্তু জানাবেন আমাকে। তাছাড়া আমার মতো কারা কারা এই পদ্ধতিগুলো অবলম্বন করেন সেটাও জানাতে পারেন। এবার যে মূল্যবান টিপসটি শেয়ার করব সেটি কিন্তু রান্নাঘরের প্রত্যেকটি গৃহিণীর জন্য অনেক বেশি কার্যকরী। দেখুন গ্যাসের চুলা জ্বালাচ্ছিলাম, এটা সাইড দিয়ে সব গ্যাস বের হয়ে যাচ্ছে। অনেকের বার্নারেই এমন হয়ে থাকে, তো আমারটারও এমন হয়েছে। মাঝে মধ্যে এমন হলে সেটা অনেকটা কালি উঠে, তাছাড়া গ্যাসটা কিন্তু একদম অপচয় হয়। এলপি গ্যাসের ক্ষেত্রে এটা বেশি অপচয় হয়, সেই জন্য আমি বার্নারটা উঠিয়ে নিচ্ছি এবং শুধুমাত্র একটু পেস্ট দিয়ে এটার পুরোটা সমস্যার সমাধান আমি করে নিব। একটু সাদা পেস্ট নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই সাদা টাইপের পেস্টগুলো নিয়ে নেবেন। এখন পেস্টটা নিয়ে এই বার্নারের সাইডগুলোতে আমি লাগিয়ে নেব। আস্তে আস্তে লাগাবো যাতে করে মাঝখানের যে ছিদ্রগুলো সেগুলো যেন বন্ধ না হয়ে যায়। বন্ধ হয়ে গেলে কিন্তু আগুন জ্বলতে সমস্যা হবে, তাছাড়া আগুনটা ছড়িয়ে ছড়িয়ে যাবে না, সেজন্য খুব সাবধানে চতুর্পাশে লাগাতে হবে, মাঝখানে একদম লাগানো যাবে না। এখন ঠিক এভাবেই ছুরির সাহায্যে এটাকে বসিয়ে দিব। দেখুন পুরোটাতে লাগানো হয়ে গেছে এবং উপরে যদি একটু ভরে থাকে সেটা একটা ন্যাকড়া দিয়ে মুছে দিবেন, এতে করে পুরো বার্নারটা একদম পরিষ্কার থাকবে। এখন আমি এটা আপনাদের মুছে তারপর জ্বালিয়ে দেখাবো যে কি করে খুব সুন্দরভাবে এটা একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। এতে করে কোনো প্রকার আগুন বাইরে বের হচ্ছে না এবং গ্যাসও অপচয় হচ্ছে না। দেখুন পুরো চারপাশটাতে কোনো প্রকার আগুন নেই, শুধুমাত্র পেস্ট লাগানোর কারণে পুরোটা বার্নার একদম ফিট হয়ে গেছে, এতে করে বাইরে কোনো প্রকার আগুনই বের হচ্ছে না। এই টিপসটি কিন্তু আপনারা যদি আপনাদের চুলায় এমন হয় তাহলে অবশ্যই ফলো করবেন, তাহলে অনেকটা উপকৃত হবেন। এবার যে মূল্যবান টিপসটি শেয়ার করবো সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, তো আমি এবার জানিয়ে দিচ্ছি। এটা জানলে আপনার অনেক বেশি উপকার হবে রান্নাঘরের যে কোনো ক্লিনিংয়ের কাজে বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। আমি একটি পাতিলে গরম পানি নিয়ে নিয়েছি। তো এখন যেহেতু গরম, অনেকেই লেবুর শরবত খেয়ে থাকেন, তো আমার বাসায় অনেক লেবু খাওয়া হয়, তো সেই খোসাগুলো আমি জমিয়ে রেখেছি। রেখে এখন এই পানিটাতে দিয়ে সেটাকে ফুটিয়ে নিব। ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে এতটা কাজ হয় সেটা আজকের ভিডিওটি না দেখলে আপনি একদমই বুঝতে পারবেন না। এই তো দেখুন একদম বলক এসে গেছে। এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পর আমি এর মধ্যে একটা কাজ করে নেব, একটা বোতল নিয়ে নেব, তার মুখের যে অংশটা সেটাতে কাঁটা চামচ গরম করে ছিদ্র করে নেব। এটা ছিদ্র করার কারণ হলো এই যে মিক্সারটা তৈরি করছি সেটাই ভিতরে ভরে নিব, যাতে করে পরেও আমি ইউজ করতে পারি। তো সেটা কি কাজে ইউজ করব সেটা আপনাদের বলে দিব। এই তো আমার লেবু কিন্তু অলরেডি ফুটানো হয়ে গেছে, এখন এটা আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এটা ঠান্ডা হতে দিব, ঠান্ডা না হলে একদম বানানো যাবে না মিক্সারটা। যে লেবুর পানিটা আমি রেখেছি সেটাতে অল্প ভিম লিকুইড দিয়ে দিব। ভিম লিকুইড দেওয়ার পরে এই মিক্সারটা অনেক বেশি শক্তিশালী হবে যে কোনো ময়লা কিংবা পরিষ্কারের কাজে, ক্লিনিংয়ের কাজে। এখন ভিমবার আটা, ভিম লিকুইডটা আমি মিক্স করে নিচ্ছি। আপনার চাইলে ভিমবারের যে সাবানের গুঁড়া সেটাও মিক্সড করতে পারেন বা সাবানটাও গলিয়ে নিতে পারেন। আমার ভিম লিকুইড ছিল তাই সেটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখন যে বোতলটার মুখটা ছিদ্র করেছি এই বোতলে এই মিক্সারটা ঠান্ডা হলে আমি ভরে নেব। এই তো অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর এটা আমি ফানেল দিয়ে বোতলে ভরে নিচ্ছি।
এই তো দেখুন, ভরে নেওয়ার পর সেটা আমি ইউজ করি কিভাবে। প্রিয় ভিউয়ার্স, আপু কিংবা আন্টিরা, এখনও যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তাছাড়া পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দেবেন, তাহলে যে কোনো সময় আমার ভিডিও আপনার মোবাইলে চলে যাবে নোটিফিকেশন আকারে। এই তো বোতলটা এখন আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। এই মিক্সারটা যে কোনো সময় যে কোনো হাঁড়ি পাতিল মাজার ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এই তো দেখুন আমি কিভাবে বোতল থেকে বাসনে দিয়ে দিলাম। এই প্লেটটি এখন আমি মেজে নিব, একদম ঝকঝকা হয়ে যাবে। আমি এটি কিন্তু আগে পরীক্ষা করেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। এমন কোন টিপস আমি শেয়ার করি না এই পর্যন্ত যেটা নাকি আপনাদের কাজের ক্ষেত্রে কিছুতেই সেটা হবে না, কিন্তু আপনার জিনিসগুলো নষ্ট হবে। এই তো ভিউয়ার্স দেখুন কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে। এই তো দেখতেই পারছেন হামাল দিস্তা, এটাকে আমরা ছেঁচুনিও বলে থাকি। তো আমি যেটা বলি সেটাই আপনাদের বলবো। অনেকেই হামাল দিস্তা বলে, তো আমি এটাকে ছেঁচুনি বলি। এটা রান্নাঘরের ক্ষেত্রে অনেক বেশি উপকারী একটা জিনিস। অনেকে কাঠেরটা ব্যবহার করে থাকে, তো আমি সাজেস্ট করব আপনাদেরকে এই লোহারটা ব্যবহার করার জন্য। এটা ব্যবহার করার জন্য সময় নিচে ঠিক এমন একটা ম্যাট দিয়ে নেবেন, আর যদি ম্যাট না থাকে পারলে ন্যাকড়া দিয়ে দিবেন, তাহলে কিন্তু টাইলস একদমই নষ্ট হবে না। তাছাড়া নিচতলায় যারা থাকে তাদের শব্দ দূষণের কোনো সমস্যা হবে না। এখন যে পরবর্তী টিপসটি শেয়ার করবো সেটি হলো, এই হামাল দিস্তা বা ছেঁচুনি দিয়ে অনেক বেশি উপকারী একটা কাজ করতে পারবেন আপনারা। খুব দ্রুত রান্নাঘরে কাজ করতে চাইলে গরমে রান্নাঘরে একদমই টিকা যায় না, সেই জন্য দ্রুততার সাথে কীভাবে কাজ করা যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। রসুন নিয়ে নেবেন, যখনই রসুন লাগে, অনেক সময় ডালের বাগার দিতে, শাক রান্না করতে রসুন লাগে, অনেক খাবারেই লাগে, তখন ঠিক এটা দিয়ে এই ছেঁচুনি দিয়ে এভাবে ছেঁচে নিলে খুব দ্রুত হয় সেটা। এতে করে ব্লেন্ডার বা পাটা পোতা ইউজ করার কোনো ঝামেলাই থাকে না। এভাবে আপনি পেঁয়াজ, আদা সব কিছু ছেঁচুনি দিয়ে ছেঁচে রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার রান্না কিন্তু খুব সহজে করা যাবে এবং গরমে অনেকক্ষণ আপনার রান্নাঘরে থাকতেও হবে না। ঝটপট কাজ শেষ করার জন্য এই ছেঁচুনিটা অনেক বেশি প্রয়োজন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে আপনাদের কাজও সহজ হয়ে যায়। এখন আমি যে টিপসটি শেয়ার করবো সেটা ফেলে দেওয়া জিনিস অনেক বেশি কাজে লাগাবো সেটাই দেখাচ্ছি। ব্লেন্ডার ইউজ করতে করতে অনেক সময় ব্লেন্ডারের ধারালো অংশটা একদম ভোতা হয়ে যায়, সেটা কিভাবে ধার করব একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে, এবং সেই ফেলে দেওয়া জিনিসটাই ধারালো হওয়ার পর কিভাবে কাজে লাগাবো সেটাই বলে দিচ্ছি। ব্লেন্ডারে যে জারটা আপনার কাছে মনে হবে যে ধারালো কমে গেছে, সেই জারটা আগে নিয়ে নেবেন, তারপরে ডিমের খোসাগুলো দিয়ে দিবেন। ডিম তো নিত্যদিন আমাদের খাওয়াই হয়, সেটা অত্যন্ত পুষ্টিকর খাবার, তাই আমি মিস করতে চাই না, আপনারাও করবেন না। এখন ব্লেন্ডারের জারে করে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এই যে ডিমের খোসা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ব্লেন্ডারের জারটাও অনেকটা ধারালো হয়েছে, কিন্তু যে গুঁড়াগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিব না। গাছের প্রয়োজনীয় সার হিসেবে এই ডিমের গুঁড়া অনেক বেশি উপকার। আপনারা প্রায়ই দেখেন আমার গাছগুলো কিন্তু ফুলে ফসলে একদম ভরে থাকে। তার কারণ হলো এই ডিমের খোসা, চা পাতা, তাছাড়া তরকারি কাটার যে সার সেটা আমি ইউজ করে থাকি। সেই কারণে আমার গাছগুলো অনেক বেশি সুন্দর থাকে এবং মাঝে মধ্যে ফসলও হয়ে থাকে। আমি চাই আপনাদেরও এরকম হোক। পরবর্তী মূল্যবান টিপসটি হলো, এই যে ছেঁচুনি আমি ইউজ করেছি সেটা কিন্তু একদমই ঢেকে রাখা হয়নি। এটা যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা হতো তাহলে কিছুতেই সেটাতে ময়লা পড়বে না। তো এখন সেটা কিভাবে ঢেকে রাখবো, দেখুন একটা বোতলের মুখ আমি কেটে নিয়েছি, মুখের যে অংশটা সেটা কেটে এটার উপরে দিয়ে দিয়েছি। এতে করে কি হলো যে এটাতে কোনো প্রকার ময়লা পড়বে না। তো এই সমস্ত টিপসগুলো যদি আপনি ছোটোখাটো টিপসগুলো ফলো করেন তাহলে আপনার রান্নাঘর থাকবে অনেক বেশি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া আপনার কাজেও অনেকটা সুবিধা হবে এই জিনিসগুলো ইউজ করার কারণে। সংসারে অনেক ধরনের কাজ আছে, তাছাড়া অনেক ধরনের কাজের ধরনও অন্যরকম। তো এক একজন এক একভাবে করে থাকে। তো আমি যেভাবে করে সংসারটাকে চালিয়ে যাচ্ছি সেটাই শেয়ার করেছি। গরমে যখন আমরা একে অপরের সাথে বলি যে অনেক বেশি ক্লান্ত, তো তখন কিন্তু গৃহিণীদের যত্ন নেওয়ার কেউ থাকে না। নিজের যত্নটা নিজেই নিতে হবে। তাছাড়া শরীরটা কীভাবে ঠান্ডা রাখবো রান্নাঘরে কাজ করার পর সেটাই আমি বলে দিচ্ছি। আমি এক চামচ চিয়া সিড নিয়ে সেটাকে ভিজিয়ে রাখছি। চিয়া সিড দিয়ে যদি আপনি শরবত বানান তাহলে আপনার শরীরটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে। আমি একটা গ্লাসে লেবু চিপে নিচ্ছি সামান্য পানি নিয়ে। তো এটা লেবুর শরবতটা কিন্তু অনেক বেশি উপকার। তার সাথে যদি চিয়া সিড অ্যাড করেন তাহলে সেটা পুষ্টিকরও বটে স্বাস্থ্যের জন্য এবং সেটা খুবই ভালো শরীর ঠান্ডা রাখার জন্য এই গরমে। এখন আমি লেবু চেপে নেওয়ার পর এটাতে চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম চিনি খান ঠিক সেরকমই দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিব বিট লবণ। বিট লবণ দিয়ে এটাকে মিক্স করব। এই শরবতটা খাওয়ার পর আপনার শরীর এতটাই ঠান্ডা হবে যে আপনার সন্ধ্যার আগ পর্যন্ত অনেকটাই গরম কম অনুভূত হবে। আপনি এটা খেয়ে দেখুন, একদম অনেক বেশি উপকার পাবেন। চিয়া ভেজানো চিয়া সিডগুলো এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পর সেটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কারণ মিক্স ভালোভাবে না করলে শরবতটা কিন্তু একদমই মজা হবে না। এখন কিছু বরফের টুকরো দিয়ে দিলাম এটাতে, এতে করে শরবতটা ঠান্ডা হবে। যাদের ঠান্ডার প্রবলেম তারা বরফটা নাও দিতে পারেন। এই তো এই শরবতটা কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। ঠিক এইভাবে আমার মতো করে আপনি যদি চিয়া সিড দিয়ে লেবুর শরবত বানান তাহলে আপনার শরীর অনেকক্ষণ ঠান্ডা থাকবে এই গরমে। তাছাড়া গৃহিণীদের যত্ন নেওয়ার মতো তেমন কেউ নেই, তাই আমাদের যত্ন আমাদের নিতে হবে। আপনি নিজেকে যত নিজে ভালোবাসবেন ততই সবার ভালোবাসা পাবেন। নিজেকে যদি নিজে ভালোবাসতে না পারেন তাহলে কিন্তু অন্য কেউ আপনি ভালোবাসতে পারবেন না। তাই নিজের শরীর কিংবা স্বাস্থ্য কীভাবে ভালো থাকে সেটা নিজেকেই খেয়াল রাখতে হবে। কাজকর্ম করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়বেন তখন ঠিক এই রকম একটি শরবত আপনি বানিয়ে খেয়ে নিতে পারেন এই গরমে, তাহলে অনেকটাই স্বস্তি পাবেন। আমি কিন্তু ঠিক এইভাবেই গরমে অনেকটা প্রশান্তি পাই এই শরবতটি খাওয়ার পর। ঠিক যখন আপনার কাজকর্মগুলো শেষ হয়ে যাবে তখন এই রকম এক গ্লাস শরবত বানিয়ে খেয়ে দেখবেন অনেকটাই ভালো লাগে এবং স্বস্তি লাগে। আবারও বলছি বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি জানাবেন, সেই সাথে আজকের কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আবারও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, এই গরমে অনেক বেশি নিজের প্রতি নিজে খেয়াল রাখবেন, তাছাড়া বাচ্চাদের প্রতিও অনেক খেয়াল রাখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।